আচ্ছা ভাই, এগুলো কি নিতেছেন আপনি?
এটা হচ্ছে ব্রয়লার মুরগির লিটার।
ব্রয়লার মুরগির লিটার বলতে ব্রয়লার মুরগির যে বিষটা যেটা ওইটা?
হ্যাঁ, 20টা কাঠের বসে মিশ্রিত যে 20টাটা, এটা হচ্ছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এটা কি আপনার ওই আদার যে মাটিগুলো প্রস্তুত করতেছেন ওইগুলোর মধ্যে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মাটি,
আসসালামু আলাইকুম, আমি আবির হাসান। আপনারা দেখতেছেন এগ্রো লাইফ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে বস্তায় আদা চাষের জন্য মাটি প্রস্তুত কিভাবে করতে হবে। মানে আমার নিজ অভিজ্ঞতা থেকে, গত বছরের অভিজ্ঞতা, এই বছরে আর কি নিজের মতো করে কিভাবে মাটি প্রস্তুত করতে হবে নিজের অভিজ্ঞতা মূলত আজকে এই ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। কাজেই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যাই হোক, বস্তায় আদা চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে মাটি নির্বাচন, এবং মাটি নির্বাচনের পরেই হচ্ছে মাটি প্রস্তুত। যাই হোক, প্রথম থেকেই আসি মাটি নির্বাচন। বস্তায় আদা চাষের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উত্তম মাটি বলা চলে। দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটিতে আমরা যদি আদা চাষ করি তাহলে আমরা আদা চাষ করে লাভবান হতে পারবো। যাই হোক, আমরা দোআঁশ বা বেলে দোআঁশ মাটি নেব। আর বাকি যদি আপনার এলাকায় দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি না থাকে তাহলে আপনি অন্যান্য মাটিতেও আদা চাষ করতে পারবেন। তবে মাটিতে বালির পরিমাণ এবং জৈব সারের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখন আমরা নিয়েছি এখানে নিয়েছি আমরা দোআঁশ মাটি। মাটিতে আমাদের তেমন জো ছিল না, সেজন্য আমরা পানি দিয়ে মাটিতে জো আনার চেষ্টা করছি। পানি দেওয়ার পরে আমরা যেটা নিচ্ছি সেটা হচ্ছে ছাই, কারণ ছাইয়ে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যা আদা গাছের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সে কারণে আমরা নিয়েছি হচ্ছে ছাই। এই ছাইটা আমরা পরিমাণ মতো মাটির উপরে ছিটিয়ে দিচ্ছি। এখানে আরেকটি বিষয় বলে রাখি, প্রতি বস্তায় আমরা এমনভাবে হিসাব করেছি যাতে আমাদের প্রতি বস্তায় 50 ভাগ থাকে মাটি, 30 ভাগ থাকে জৈব সার, জৈব সার বলতে গোবর, ব্রয়লার মুরগি লিটার যেটাই বলেন না কেন, এবং 20 ভাগ থাকবে হচ্ছে ছাই। দুইটা মিলে হয়ে গেল আমাদের 100, আমাদের বস্তা ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা নিয়েছি ছাই পরিমাণ মতো ছিটিয়ে দিয়েছি, সাইডে চারিদিকে ছিটিয়ে দিয়ে আমরা ভালোভাবে দিয়েছি। পরে আমরা দিব হচ্ছে ব্রয়লার মুরগির লিটার।
আচ্ছা ভাই, এগুলো কি নিতেছেন আপনি?
এটা হচ্ছে ব্রয়লার মুরগির লিটার।
ব্রয়লার মুরগির লিটার বলতে ব্রয়লার মুরগির যে বিষটা যেটা ওইটা?
হ্যাঁ, 20টা কাঠের বসে মিশ্রিত যে 20টাটা, এটা হচ্ছে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এটা কি আপনার ওই আদার যে মাটিগুলো প্রস্তুত করতেছেন ওইগুলোর মধ্যে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মাটি আদার জন্য যে মাটিটা প্রস্তুত করবো আর কি, সেটার মধ্যে এটা একটা জৈব সারের কাজ করবো আর কি।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কোনো সাইড এফেক্ট আছে কিনা আবার?
না না, এটা সমস্যা নাই, তবে এটা গ্যাসটা বের করে দিলে ওরা মানে ডাইরেক্ট একদিন মাটি প্রস্তুত না করে সেদিনই যদি আদা রোপণ না করি তাহলে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা কয়েকদিন অপেক্ষা করি, এক সপ্তাহ থেকে 15 দিন, তাহলে এটার আর কোনো ইফেক্ট পড়বো না আর কি।
হ্যাঁ, অনেকেই বলে যে মুরগির বীজটা নাকি মাটিতে সে মিশ্রণ করলে গরম হয়ে যায়, তাহলে ওই ক্ষেত্রে আপনার 1 সপ্তাহ 10 দিন আগে থেকে প্রস্তুত করে রাখলে সমস্যা হয় না।
হ্যাঁ, ওই হ্যাঁ, মাটির সাথে মিশে পানি দিয়ে ওইভাবে যদি আমরা কয়েকদিন রেখে দিই তাহলে দেখা গেছে যে এটার যে গ্যাসটা আছে, এটা গ্যাসটা বেরিয়ে যাওয়ার পর আর কোনো সমস্যা হবে না।
হুম হুম। আচ্ছা, আপনি এই জায়গায় এই কয় বস্তা মাটি প্রস্তুত করতেছেন?
এখানে অল্পই মানে কয়েকটা ধাপে ধাপে প্রস্তুত করবো তো, মানে প্রথমবার এখানে আর কি 200-250-র মতো আর কি হবে।
আচ্ছা, 200-250 বস্তা, 200-250 বস্তার মধ্যে আপনি মুরগির বিষটা মোটামুটি কয় বস্তার মধ্যে দিবেন?
মোটামুটি মানে এটা পুরাতন মাটি তো ইয়ার আগে এর মধ্যে একবার চাষ করছিলাম, সেই ক্ষেত্রে আমি একটু বেশি দিচ্ছি, কারণ এটার মধ্যে মানে মাটির পুষ্টি উপাদান একটুখানি কম, সেই ক্ষেত্রে একটু বেশি দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে 5 থেকে 6টার মতো আর কি দিচ্ছি 200 বস্তার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নতুন মাটি যেটা,
আর আপনার নতুন নতুন মাটির ক্ষেত্রে আপনি কি পরিমাণ দিবেন?
নতুন মাটির ক্ষেত্রে সর্বোচ্চ 2 বস্তা, 1 বস্তা দিলে ভালো হয়, যদি বেশি দেওয়া হয় তাহলে সর্বোচ্চ 2 বস্তা।
আচ্ছা, আপনি যে মুরগির বীজটা ব্যবহার করতেছেন, এই জায়গায় আপনার সারের প্রয়োজন আছে না?
হ্যাঁ, সারের প্রয়োজন আছে। এটা করবো জৈব সারের কাজ, আর একটা আছে রাসায়নিক সার, যেটা এই রাসায়নিক সার অবশ্য দেওয়া লাগবে এটার পরেও।
হুম হুম। তা আজকে আপনি মাটি প্রস্তুত করতেছেন, আগামী কয়দিনের ভিতরে আপনার বস্তা রেডি করবেন?
এটা আজকে ছাই দিলাম, ছাই আর ওই যে ব্রয়লার মুরগি লিটার দিয়ে মিশ্রণ করে রাখবো। কয়েকদিন পর আবার সার দিয়ে আবার মিশ্রণ করে কমসে কম 15 দিনের মতো আর কি এটা আমি সব মিশ্রণ করে আর কি ঢেকে রাখবো।
তার মানে আপনার হইতেছে বাংলা চলতেছে চৈত্র মাস, চৈত্র মাস শেষ হলে বৈশাখ মাসের প্রথম সপ্তাহের দিকে আপনি শেষ করবেন বোনা।
বৈশাখ মাসের প্রথম সপ্তাহের মধ্যে মানে আর কি আদা রোপণ কমপ্লিট হবে আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো আমরা ছাইয়ের মতো ব্রয়লার মুরগির লিটারটাও পরিমাণ মতো সব দিকে ছিটিয়ে দিয়ে আমরা উপর দিয়ে পানি দিয়ে দিচ্ছি, যাতে এতে গ্যাস যে জমেছিল বস্তার মধ্যে সেই গ্যাসটা সহজেই বের হয়ে যায়। আপনারাও এভাবে মাটিতে ব্রয়লার মুরগির লিটারটা যদি ব্যবহার করেন বা গোবর ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন না কেন, এভাবে দিয়ে আপনারা পানি দিয়ে দিবেন, এতে মাটির সাথে খুব সহজেই মিশে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাকি যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে রাসায়নিক সার মিশ্রণ এবং পরিমাণ, সেইটা আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেব এবং দেখিয়ে দেব। সে পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।